50-60 টাকা খরচা করে টব কেনার ক্ষমতা কিন্তু বাপু আমার নেই, তাই আমার জন্য এই বাড়িতে বানানো গ্রো ব্যাগই ঠিক আছে। দেখো, প্রথমেই আমি নিয়ে নিয়েছিলাম একটা দাদুর আমলের কাঁচি, তারপরে নিয়ে নিয়েছিলাম ডিমের পেটি বাঁধার এরকম দড়ি, আর হ্যাঁ স্ট্যাপলারও কিন্তু লাগবে, স্ট্যাপলার ছাড়া কিন্তু grow bag বানানো যাবে না। তারপরে দেখো, প্রথমেই আমি নিয়ে নিয়েছিলাম এরকম একটা চকচকে বস্তা, আর ঠিক যেদিকটা সেলাই করা ওদিকটা যেমন শাড়ির কুচি ধরে ঠিক সেভাবে ভালো করে এরকম কুচি ধরার মতো করে ধরতে হবে। তারপর এটাকে দেখতে কিন্তু ঠিক এমন লাগবে এবং দাঁতের সাহায্যে এবং দড়ির সাহায্যে এরকম সুন্দর করে তোমরা বেঁধে নিতে পারো। আমি কিন্তু এভাবে ছাড়া বাঁধতে পারি না আসলে, তাই জন্য এভাবে বেঁধেছি। তারপরে কিন্তু এটাকে দেখতে লাগবে অনেকটা টুপির মতো। এবার এই টুপির দিকটাকে আমি খুব সুন্দর করে উল্টে নেব, আর উল্টানোর পর তো তোমরা দেখতেই পাচ্ছ এটাকে দেখতে ঠিক কেমন লাগছে। এরপর উল্টানোর পর এর মাথাগুলোকে খুব সুন্দর করে আমি ভাঁজ করে সমান করে স্ট্যাপেল করে দিয়েছি। আর হ্যাঁ, grow bag কিন্তু আমার বানানো প্রায় কমপ্লিট। তোমরা কিন্তু দেখে জানিও যে কেমন লেগেছে আমার এই বাড়িতে বানানো grow bag. টাটা!